এখনো সামলাতে শেখোনি?
চাইলেই মানুষ প্রিয় জিনিস সামনে রাখতে পারে না।
সকাল, আমি কি তোমার কাছে কিছু মুহূর্ত পেতে পারি?
এই আবদারটুকু ফিরে দেওয়ার সাধ্য আমার নেই।
তাহলে চলো আজ কিছুটা পথ একসাথে হাঁটি।
আগে তো এতটা যত্নশীল প্রেমিক ছিলে না।
সময় মানুষকে বদলে দেয়, বদলে দেয় জীববৈচিত্র্যের অভ্যাস।
সত্য সহজ সুন্দরকে কেন গ্রহণ করতে পারো না?
অপেক্ষায় অনেকটা প্রহর কাটিয়েছি, এখন শুধু নিঃশেষ হওয়ার পালা।
আমারও সময় শেষ হয়ে এসেছে, এখন তোমার থেকে বিদায় নেওয়ার পালা।
তোমার কি মনে পড়ে সেসব দিনগুলোর কথা?
সেসব দিনগুলোর কথা মনে করে নিজের ভেতর হাহাকারকে আর বাড়াতে চাই না। সেই কখন থেকে বসে আছি, সম্পর্কের শুরু থেকে তোমার কেন জানি আমার প্রতি এত অবহেলা।
ফালতু কথা বললো না সকাল, তোমার সব ন্যাকামি আমার একদম পছন্দ না। তোমাকে আমি জোর করে এই সম্পর্কে রাখিনি। তোমার থাকতে ইচ্ছে হলে থাকো, আর নাহলে নিজের রাস্তা মাপো।
এটাই তো চাও তুমি, যেন আমি তোমার জীবনে না থাকি, নতুন করে স্বাদ নিতে পারো।
তোরা আমি আমার চোখের সামনে দেখতে চাই না। তোরা আমি অনেক সহ্য করছি, বেহা বেসরম। তুই এখন আমার চোখের সামনে থেকে যা, আর কখনো আমার চোখের সামনে আসবি না।
বাহ, তুই আসলে একটা পুরুষ, তা না হলে তুই এত কিছুর পরে এভাবে বসে থাকতে পারিস?
এত বকবক করিস না তো, যা এখান থেকে।
এক মাস হয়ে যাচ্ছে তুই আমার ফোনটা রিসিভ করছিস না। যাই হোক, তোকে আর বিরক্ত হতে হবে না। এ তোর বিরক্তির কারণ, সে তো তোকে মুক্তি দিয়ে ওপারে চলে গিয়েছে। সকাল আর নেই। তোকে সেইবার ওর লাশটা দেখার জন্য ফোন দিচ্ছিলাম, তুই আমার ফোনটা রিসিভ করিসনি। এই নে, তোকে না বলতে পারা কথাগুলো সকালে চিঠিতে লিখে গিয়েছে, পড়ে নিস।
প্রিয় বিলাস, সত্যি বলতে তুমি ছিলে আমার জীবনের সুখ বিলাস, কিন্তু যখন তুমি পরিবর্তন হয়ে ভালোবাসা কমিয়ে অবহেলা বাড়িয়ে দিলে, সেটা আমার মেনে নিতে খুব কষ্ট হচ্ছিল। খুব চেষ্টা করেছি মানিয়ে নিতে। বিলাস, তোমাকে বলেছিলাম কখনো আমার ভালোবাসাকে অসম্মান করো না, তুমি আমার ভালোবাসার প্রতি সম্মানটুকুও রাখতে পারলে না।